এই কাহিনী হল একটি মেয়ের, যার নাম ছিল মাহানুর। মাহানুর খুবই সহজ সরল আর লাজুক প্রকৃতির। সে জানতই না তার জীবনে এমন এক মোড় আসতে চলেছে যা তার জীবনটাকে একদম বদলে দেবে। সবকিছু স্বাভাবিকই চলছিল, কিন্তু হঠাৎই আজব সব কাণ্ড কারখানা ঘটতে থাকল। মাঝরাতে কারোর হাঁটা চলার শব্দ শোনা যেত, জানালাগুলো নিজে থেকে খুলত আর বন্ধ হতো, আর মাঝে মধ্যে মাহানুরের এমন মনে হতো যেন কোনো ছায়া তার আশেপাশে ঘুরছে। এমনই এক রাতে সে যখন আয়নার সামনে দাঁড়িয়ে তার চুল ঠিক করছিল, হঠাৎ সে ঘরের মধ্যে কার যেন কণ্ঠস্বর শুনতে পেল। তুমি খুবই সুন্দর মাহানুর। সে চমকে পিছনে তাকাল, কিন্তু সেই ঘরে কেউ ছিল না। তার শরীরের মধ্যে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তারপর একটা ছায়া ধীরে ধীরে তার রূপ নিতে লাগল। মাহানুরের সামনে সে এসে দাঁড়াল। আয়নার মধ্য দিয়ে দেখা গেল অদ্ভুত চেহারার এক পুরুষকে। তার চোখ জ্বলজ্বল করছে, ঘন কালো চুল আর গম্ভীর গলা। আমি তোমাকে অনেক দিন থেকে ভালোবাসি, সে বলল। মাহানুর চমকে উঠল, কিন্তু অদ্ভুতভাবে তার মধ্যে কোনো ভয় কাজ করল না, বরং খুশি হল। সে মাহানুরের কাছে আসল, তার পাশে গিয়ে বসল, তার চুল ঠিক করে দিল, তার গালে হাত বোলাল, তার শরীর স্পর্শ করতে শুরু করল। মাহানুর ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগল, তার শরীরে রক্ত টকবক করতে লাগল। মাহানুরের হৃদস্পন্দন বেড়ে গেল। সে জানত এসব করা পাপ, কিন্তু তখন তার নিজের ওপর যেন কোনো নিয়ন্ত্রণ ছিল না। এইভাবে দিন কাটতে থাকল, আর মাহানুর সেই জিনের প্রেমে পড়ে গেল। সে রোজ রাতে আসত, মাহানুরের পাশে বসে তাকে ভালোবাসার গল্প বলত। মাহানুরের পৃথিবী তার মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেল। তারপর একদিন যখন হঠাৎ তার মা তার ঘরে এলো, সে দৃশ্য দেখে তার চোখ কপালে উঠে গেল। সেই অদ্ভুত চেহারার জিন মাহানুরের পোশাক খুলছিল, তাকে বশ করতে শুরু করল। আর তখন তার মা কোরআনের আয়াত পাঠ করতে শুরু করল। তখনই চিৎকার করে সেই জিন সেখান থেকে চলে গেল। মাহানুরের যখন জ্ঞান ফিরল, তার মা তাকে বলল, এ তুমি কি করছিলে? কেন তুমি খেলছিলে এই ভয়ঙ্কর খেলা? মাহানুর কাঁদতে কাঁদতে চোখের জল ফেলতে ফেলতে বলল, মা, তুমি বুঝতে পারছ না, এই জিন আমাকে খুব ভালোবাসে। এই ভালোবাসা আমি আর অন্য কারোর কাছ থেকে পাব না, ওকে ছাড়া আমি বাঁচব না। এই শুনে মাহানুরের মা তার বিয়ে ঠিক করে ফেলল। আর জিন মাহানুরের থেকে এই কথা শোনার পর রেগে লাল হয়ে গেল। তুমি শুধুই আমার, সে চিৎকার করে বলল। মাহানুরও ভেঙে পড়ল। সে বলল, আমিও তোমাকে ছাড়া বাঁচব না, তুমি আমার জীবন, তুমি হলে আমার প্রাণ। জিন রেগে গেল। যেদিন সেই শুভ রাত এলো, সকলে আনন্দ করছে। হঠাৎ অসীমকে দেখা গেল প্রবল এক ঝটকায় মাটিতে পড়ে যেতে। তার সারা শরীর ততক্ষণে নীল হয়ে গেছিল। সামনে গিয়ে তাকে পরীক্ষা করতে বোঝা গেল সে আর বেঁচে নেই। তার শরীরের কিছু জায়গায় নখের আঁচড় দেখা গেল। কেউ বুঝতেই পারল না যে এসব ঘটল কিভাবে আর করলটাই বা কে। অসীমের মৃত্যুর খবর শুনে মাহনুর আনন্দে বিহ্বল হয়ে গেল, গান গাইতে থাকল, আমি ভাগ্যবতী, আমি জীবন ফিরে পেলাম। তার মা তাকে চড় মারল, বলল, পাগল হয়ে গেছিস? একটা মানুষ মারা গেছে আর তুই আনন্দ করছিস? মাহানুর বলল, মারা গেছে তো যাক, তোমরা সকলে মারা যাও, আমার কিচ্ছু এসে যায় না। তার মা বুঝে গেল সেই জিন আর তাকে ছাড়বে না। তার মা এক মাজারে গেল, এক বৃদ্ধের দেখা পেল সেখানে। সেই বৃদ্ধ ফুঁ দিয়ে জল হাতে দিয়ে বলল, এই জলটা বাড়িতে রেখে দাও, সেই জিন আর কোনোদিনও আসবে না। তার মা তাই করল, আর সত্যি সেই জিন আর অনেক দিন এলো না। মাহানুর অস্থির হয়ে উঠল, তার মন চঞ্চল হয়ে উঠল। সে ছাদে গিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকত। এইভাবে অনেকগুলো দিন কেটে গেল। মাহানুরের চোখের জল শুকিয়ে গেল। হঠাৎ একদিন রাতে সে যখন ছাদে উঠেছে, সেই জিন প্রকট হল। সেই জিন মাহানুরকে বলল যে তার মায়ের জন্যই আজ তার এই অবস্থা। তোমার মা ফুঁ দেওয়া জল তোমার ঘরে রেখেছে যাতে আমি আর তোমার কাছে না যেতে পারি। এ কথা শুনে মাহানুর রাগে গজগজ করতে করতে সেই জলের বোতল জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দিল। আর বাড়ি থেকে সেই বোতল চলে যাওয়ার পর সেই জিন আবার এলো। তার মা যখন জানতে পারল, সেই বৃদ্ধের সঙ্গে দেখা করতে সেই মাজারে আবার গেল। তখন সেই জিন তার পথ আটকাল। তুমি আমাকে তাড়াতে চাইছিলে, তোমার সঙ্গে আমি এখন সেটাই করব যা আমি ওয়াসিমের সঙ্গে করেছিলাম। এই বলে মাহানুরের মায়ের গলা টিপে ধরল। দম বন্ধ হয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল। মায়ের মৃত্যুতে মাহানুর ভেঙে পড়ল, কিন্তু তার মন তখনও বিশ্বাস করতে চায় না যে এটা সেই জিনের কাজ। সে নিজেকে সান্ত্বনা দিতে থাকল যে এটা সত্যি হতে পারে না, জিন তো তাকে ভালোবাসে, সে এমন কাজ করবে কেন? কিন্তু তারপর একদিন সত্যিটা সামনে এলো। মাহানুর নিজের ঘরের দিকে যাচ্ছিল। হঠাৎ সে কারো গলার আওয়াজ শুনতে পেল। সে দরজায় কান পেতে শুনল, সেই জিন নিজের সঙ্গে কথা বলছিল, আমি এইভাবে মেয়েদেরকে ফাঁসিয়ে তাদের শরীর নিয়ে খেলি, তাদের জীবন তছনছ করে দিয়ে তাদেরকে শেষ করে দিই। এই পাগল মেয়েটার মাকে আমি মেরেছি, এবার একে আমি মারব। মাহানুরের পায়ের তলা থেকে মাটি সরে গেল, তার মন ভেঙে গেল। সে how how করে কাঁদতে থাকল। এবার মাহানুর তার মন শক্ত করে সিদ্ধান্ত নিল যে সে তার ভুলের প্রায়শ্চিত্ত করবে, সে তার মায়ের খুনের বদলা নেবে আর এই জিনকে শেষ করে দেবে। মাহানুর সেই বৃদ্ধের কাছে গেল, কাঁদতে কাঁদতে তাকে বলল, আমাকে বাঁচান, আমি বড় ভুল করে ফেলেছি, এই সব কিছুর জন্য শুধু আমিই দায়ী, এখান থেকে আমাকে আপনি বাঁচান।
মাহানুর বৃদ্ধকে সমস্ত কথা খুলে বলল, কোনো কথা তার কাছে লুকোল না। সেই বৃদ্ধ মাহানুরের হাতে আবার ফুঁ দেওয়া জল দিয়ে বলল, এটা কোনো জিন নয়, শয়তান। ও কখনো কারোর ওপর দয়া দেখায় না। ও যখনই তোমার কাছে আসবে, এই জল ওর গায়ে ছিটিয়ে দেবে, তাহলে ও পুড়ে ছাই হয়ে যাবে। মাহানুর সেই জল নিয়ে বাড়ি এলো, কিন্তু জিন লুকিয়েই সব কিছু দেখল। সে বুঝে গেল যে মাহানুর তাকে মারার চক্রান্ত করছে। পরের রাতে জিন যখন মাহানুরের ঘরে এলো, মাহানুর তখন হাসি মুখে তাকে তার কাছে ডাকল। জিন তার ডাকে সাড়া দিয়ে তার পাশে এসে বসল, আর সঙ্গে সঙ্গে মাহানুর সেই ফুঁক দেওয়া জলের বোতলটা বের করল। কিন্তু জিন সঙ্গে সঙ্গে সেই বোতল তার হাত থেকে কেড়ে নিয়ে জানালা থেকে ছুঁড়ে ফেলে দিল আর মাহানুরকে তুলে মাটিতে আছাড় মারল। আর সে রাগে গজগজ করতে করতে বলল, তুই আমাকে মারতে পারবি না, কিন্তু আজ আমি তোকে মেরে দেব, ঠিক যেমন করে তোর সাদাসিধে মাকে আমি কষ্ট দিয়ে মেরেছি। জিন অট্টহাসি হাসতে থাকল আর জিন মাহানুরকে মাটি থেকে তুলে তাকে দেওয়ালে চেপে ধরে তার গলা টিপে ধরল। এবার বল, কে তোকে বাঁচাতে আসবে? আমি ঠিক সেইভাবে তোকে গলা টিপে মেরে ফেলব যেভাবে তোর মাকে আমি মেরেছি। তার চোখ ঠিকরে বেরিয়ে এলো, চোখ দুটো লাল হয়ে গেছিল আর রেগে সে হুঙ্কার দিতে শুরু করল। কিন্তু মাহানুর মনে মনে জানত যে জিনের এই পরিকল্পনা আমি কিছুতেই সফল হতে দেব না। আর মাহানুর আগে থেকেই তার ব্যবস্থা করে রেখেছিল। সেই ফুঁ দেওয়া জল কিছুটা বাঁচিয়ে তার পোশাকের মধ্যে লুকিয়ে রেখেছিল। আর হঠাৎ সেই ফুঁ দেওয়া জলের ছোট্ট একটা বোতল মাহানুর বের করল আর পূর্ণ শক্তি দিয়ে সেই জল জিনের গায়ে ছিটিয়ে দিল। জিন মাহানুরকে ছেড়ে দিল। জিন ছটপট করতে থাকল। সে চিৎকার করে বলতে থাকল, মাহানুর, এ তুমি কি করলে? সে যন্ত্রণায় ছটপট করতে করতে বলল, তুমি আমাকে ঠকিয়েছ, আমি তোমাকে ভালোবাসতাম। তুমিও তো আমাকে ভালোবাসতে মাহানুর, বলো তুমি আমাকে ভালোবাসতে কি না? আমাকে বাঁচাও। মাহানুরের চোখে জল এসে গেল, কিন্তু তবু সে চুপ করে থাকল। জিন চিৎকার করতে করতে শান্ত হয়ে গেল আর কিছুক্ষণের মধ্যেই তার পুরো শরীর ছাই হয়ে গেল। আর হঠাৎই কালো একটা ছায়া জানালা থেকে বেরিয়ে গেল। বিকট একটা চিৎকারের পর সব শান্ত হয়ে গেল। মাহানুর তারপর মাটিতে বসে পড়ল, how how করে কাঁদতে থাকল। মা, আমাকে ক্ষমা করে দিও, আমি অনেক দেরি করে ফেলেছি। এই এত কিছু মাহানুরের ভুলের জন্যই হল। সময় থাকতেই তার শুধরে যাওয়া উচিত ছিল। আজ না ছিল তার পাশে তার মা, তার ভালোবাসা, তার ভরসা। সে মাটিতে বসে how how করে কাঁদতে থাকল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। তা বন্ধুগণ, কেমন লাগলো আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।